আসলে আমরা তো রাজনীতি করি না, আমরা এই বিষয়টা জানি যে একটা রাজনীতিক ধান্দা বা একটা ব্যবসা, তো এটাকে আমরা প্রত্যাখ্যান করছি, এটার মধ্যেই আমরা যেতে চাই না। আমরা কাজ করে খাচ্ছি, আমরা আজকে এই দেশের মেড ইন বাংলাদেশ বা এটা যে তৈরি হয়েছে, এই উইমেন এম্পাওয়ারমেন্ট বা যাই হয়েছে, এই আমাদের গার্মেন্টস শ্রমিকদের জন্য হয়েছে। তা আমাদের কোন হেফাজত কি বললো না বললো ওইটা নিয়ে আসবে না। কারণ আমরা আজকে যেটা দেখলাম যে আমাদের বোন আমাদের ভাই যে রাজনীতিবিদরা যেভাবে ঝগড়া লড়াই যেভাবে করতেছে, তো ওনাদের কাছ থেকে তো আমরা কিছু পাবো তো দূরের কথা, ভালো কিছু তো শিখতেই পারতেছি না। আজকে এই মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, যেই এমপি হয় যেই দলেরই তার গ্রামে একটা মাদ্রাসা থাকতে হইব, এটা তো আমাদের হাতিয়ার হিসাবে। আজকে এই এই মাদ্রাসা ছাত্রছাত্রীরা কারা? এই শ্রমজীবী নিরীহ গার্মেন্টস শ্রমিক বা বিভিন্ন শ্রমজীবী পেশায় যারা বাচ্চাদের নিরাপত্তা বা রাখার জায়গা নাই বলে কিন্তু তারা ওইখানে পাঠায়, কিন্তু এটাকে অস্ত্র হিসাবে হাতিয়ার হিসাবে সবাই ব্যবহার করতেছে। তা আমরা এটাকে প্রত্যাখ্যান করি, আমরা এটার ধারেও নাই পারেও নাই। আমরা এই বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা এটা নিয়ে আমরা মাথাও ব্যথা করি না। আর এই যে আমাদেরকে বলতেছে তেরো দফা দাবি এই সেই, আসলে কি এগুলা আমরা মাথা নেই না কেন? খেটে খাই আমরা, আমরা ক্ষমতার বা রাজনীতির সুবিধাগুলা নেই না। আজকে রানা বলেন যারাই বলেন, আমরা তো আজকে তিরিশ, আমি প্রায় সাতাশ বছর ধরে গার্মেন্টস শিল্পের সাথে পারস্পরিকভাবে, আমার একজন গার্মেন্টস মালিকও কিন্তু এখানে, আমরা কিন্তু এখানে এভাবে ঝগড়া করতেছি না, একজন একজনের যুক্তি দিচ্ছি, তর্ক দিচ্ছি, সেটা দিয়ে কিন্তু আমাদের বিষয়গুলোকে আমরা বলতেছি। কিন্তু ওনারা যেভাবে করতেছে এটা কোনো রাজনীতি না। আমরা ছোটবেলায়ও দেখছি এই দেশে সোনার বাংলা এই সেই, এখন আমরা কোনো কিছুই পাচ্ছি না। তো এইখানে যেটা হলো যে আমাদের মালিক ভাই একটু আগে বলল, সবচাইতে আমার খুবই অবাক লাগলো, ওনার সাথে আমি অনেক কাজ করি এবং আমাদের খুব ভালো একজন মালিক আমরা মনে করি, যে রানা প্লাজার ওই নিউ ওয়েব যদি এক নম্বর ফ্যাক্টরি হয় এই ক্যাটাগরিতে, আমার প্রশ্ন রিয়াজ ভাই, তাহলে স্কোয়ার, ভিয়ালাটেক্স, উর্মি বা বড় বড় যে গ্রুপগুলা, তারা কি এ প্লাস প্লাস, তারপরে কি গোল্ডেন মেডেল কি কি আছে সেগুলা পাবে?
আমি না,
আমি না, আমারটা একটু রিয়াজ ভাই প্লিজ, আমি অবাক হয়েছি যে আপনাদের মতো দায়িত্ববান নেতারা যদি বলেন, কারণ এইখানে
এটা আমার কথা না, এটা ফায়ার সার্ভিসের রিপোর্ট অনুযায়ী আমি বলেছি।
ফায়ার সার্ভিসের তো সেটাই তো বড় সমস্যা, রাষ্ট্রের যে বড় জবাবদিহিতার জায়গাটা, রাষ্ট্রের যে
এবং এখানে আরো মজার ব্যাপার হলো যে আশুলিয়ার আরো বড় বড় ফ্যাক্টরি এনভয় বা স্টার্লিং, অনন্ত, এই সমস্ত ফ্যাক্টরিগুলি বি ক্যাটাগরি দেখানো হয়েছে।
দেখানো হয়েছে, যদি যদি একই ক্যাটাগরি হয় তাহলে আজকে ধসলো কেন? আজকে আবার পাঁচ হাজার শ্রমিক কেন মরলো, কেন বাঁচলো, সেই প্রশ্নটা আসতেছে। তা আমার কথা হলো, এক মিনিট ভাই, যে এই যে দুর্নীতিগুলা, এই যে রাজনীতিক কামড়া কামড়ি, কে কার ক্ষমতায় আসবে, মাঝখান থেকে এই মধ্যসুগি ভুগি সরকারি কর্মকর্তারা, তারা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নেয় না, তারা পয়সা বানানোর একটা ফ্যাক্টরি বানায় নিচ্ছে। তো অতএব আমাদের অনুরোধটা থাকবে ভাই বোন আপনাদের কাছে, আপনারাই কিন্তু গার্মেন্টসের মালিক, আপনারাই কিন্তু ওইখান থেকে সুবিধা নেন, কেউ বলতে পারবেন না যে না, কারণ সারাক্ষণই যখন ফ্যাক্টরির শ্রম অসন্তোষ মিটাই অনেক পার্লামেন্ট মেম্বার, অনেক মিনিস্টারের ফ্যাক্টরিতে যাই আমরা, এবং আমরা সবাই আপনাদেরকে চিনি। তা আমাদের যেটা অনুরোধ থাকবে যে এই যে পয়সা বানানোর মাঝখানে যারা এই যে যেটা ফ্যাক্টরির মধ্যে কোনো ইয়ার মধ্যেই পড়ে না, সেটা এই ক্যাটাগরির ফ্যাক্টরি হচ্ছে, আর যেটা ভালো ফ্যাক্টরি সেটা বি ক্যাটাগরি। এই জায়গায়।
নাজমা